Natore, Pabna, Sirajganj জুড়ে বিস্তৃত অবারিত জলরাশি Chalanbeel বর্ষায় রূপ নেয় ক্ষুদ্র সমুদ্রের। চারদিকে শুধু পানির ঢেউ আর আকাশের প্রতিবিম্ব। শীতে শুকিয়ে যায় এই বিল, আর উর্বর মাটি ভরে ওঠে সোনালি ধান আর সবুজ শস্যে। চলনবিলের বুকেই জেগে থাকে মানুষের জীবিকা, মাছ আর ফসল। এখানেই বাঁচে লোকসংস্কৃতি, পালাগান, নৌকাবাইচ, ঘোড়দৌড় আর মেলা। Chalanbeel শুধু একটি জলাভূমি নয়, এ যেন বাংলার প্রকৃতি আর মানুষের চিরন্তন সম্পর্কের প্রতীক, যেখানে প্রতিটি ঢেউ বলে যায় হাজার বছরের গল্প। আজকে শুক্রবার, আমরা চারজন বন্ধু মিলে চলনবিলে ঘুরতে আসলাম, Pabna র ভাঙ্গুড়ায়। চারদিকে শুধু পানি আর পানি, তার মধ্যে ভেসে থাকা কিছু গ্রাম।
ঢাকা থেকে আমাদের যাত্রা শুরু হয় সকাল 6টার ধূমকেতু এক্সপ্রেসে। ট্রেন লেট করায় যখন Pabna র বড়াল ব্রিজ স্টেশনে পৌঁছালাম, তখন বেলা প্রায় 11টা। সেখানে নাস্তা করে ভ্যানে করে চরভাঙ্গুড়া নামের এক জায়গায় গেলাম। চরভাঙ্গুড়া থেকে নৌকা ভাড়া পাওয়া যায় সারাদিনের জন্য। ভাড়া কম বেশি 1000 টাকা। সারাদিন বিভিন্ন স্পটে ঘুরে দেখলাম আর দুপুরে খেলাম হাঁসের মাংস দিয়ে ভাত। বিকেলে ভ্রমণ শেষে আবার বড়াল ব্রিজ। সন্ধ্যা 5টা 40 মিনিটের পদ্মা এক্সপ্রেসে উঠে আবার ঢাকার পথে। একদিনের এই সফরটা ছিল শান্ত প্রকৃতি আর গ্রামীণ জীবনের এক অনন্য অভিজ্ঞতায় ভরপুর।